হলো সুন্নাতে বিবাহের নিয়মটা বলবেন শেখ, বিবাহের সুন্নাহ পদ্ধতি। ভাই একটা দরকারি প্রশ্ন বলছেন। আমাদের দেশে মুসলমানরা দুই সময় ইসলাম টানে, অন্য কোনো সময় ইসলাম মানুক আর না মানুক, দুই জায়গায় ইসলাম মানে। কয় জায়গায়? তার একটা হলো বিয়ের সময় একজন হুজুর ডাকে, বিয়েটা ইসলাম মতো করায় দেন হুজুর, ঠিক না ঠিক? আরেকটা হলো মরার পরে কবরে রাখার সময় হুজুর জানাজাটা পড়ায় দেন।
কবরে।
এই দুই সময় মৌলবীরে ডাকে, অন্য কোনো সময় করুক আর না করুক, ঠিক না ঠিক?
জি জি
সুন্নাহসম্মত বিবাহ যদি বলতে চাই, এক নম্বর কাজ হলো ছেলের বিয়ের জন্য ছেলের বাবা মা ভাই বোন সবাই মিলে মেয়ে খুঁজবেন, ঠিক আছে, কিন্তু বিয়ের আগে ছেলেকে মেয়েকে শুধু ছেলে দেখতে পারবে আর ছেলের মা বোনরা দেখতে পারবে, ছেলের বাপ ভাই দুলাভাই মামু তারা কেউ দেখতে পারবে না। এটা কি সবাই মানে?
জি জি বাবাও দেখার ঠিক নয় বিবাহের আগে।
ছেলে বিয়ে করতে গেলে বাপে দেখে না, মামুয়ে দুলাভাইয়ে বড় ভাইয়ে দেখে কি দেখে না? না জায়েজ, হারাম। এখন মুশকিল হলো ছেলে যদি বলে বড় ভাইরে, ভাই মামু আমার বউ আমি দেখবো, আমার দেখা যায় আছে, তোমার দেখা যায় নেই, তো বলবে বাবারে বিয়ের আগেই অবস্থা, বিয়ে করলে না জানি কি করবে, ঠিক না ঠিক? এগুলো সব মূর্খতার কারণে। বিয়ের পরে তো আপনি শ্বশুর হলে আপনার বৌমা হয়ে যাবে, আপনি দেখতে পারবেন, কিন্তু বিয়ে না হওয়া পর্যন্ত জায়েজ নাই। সুন্নাহ বিরোধী একটা কাজ পাইছেন তো, দেখবে কে?
জি জি
ছেলে অথবা ছেলের পক্ষের মহিলারা, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
মহিলা।
দ্বিতীয় কাজ, বিয়ের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটা জিনিস দেখে মেয়েদেরকে সাধারণত বিয়ে করা হয়।
জি জি
এর ভিতরে কেউ পয়সা দেখে করে, সৌন্দর্য দেখে করে, বংশের গৌরব দেখে করে, কেউ দিন দেখে করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাজফার বিজাতিদ দিন, তোমরা বিয়ে করার সময় দিনদারি দেখবা, ছেলে হোক মেয়ে হোক দোনো পক্ষকে বলা হচ্ছে, বিয়ে করার সময় পাত্র হলে পাত্রীর, পাত্রীপক্ষ হলে পাত্রের দিনদারিটা দেখবা।
জি জি
এখন দিনদারি দেখা হয় না, অন্য সব দেখা হয়, ঠিক না ঠিক?
বিদাত দিন তারিবাত।
দুই নম্বর জিনিস, দুই নম্বর ভুল কাজ হলো দিনদারি দেখা হয় না, বড় লোক দেখা সুন্দর দেখা বিয়ে করা, এরপরে কয়দিন পরে লাগে বেজাল, এবার তাবি জানে, সালিশ ডাকে, মামলা হয়, মারামারি হয়, বিয়ে ভেঙে যায়, ঠিক না ঠিক? এই জন্য দ্বিতীয় সুন্নাহ হলো দিনদারি দেখা। কি দেখা? দিনদারি দেখা। তৃতীয় সুন্নাহ হলো, এটা অবশ্য শুরুতে আসা দরকার, দেরিতে বিয়ে করা, এটা আরেকটা ভুল কাজ।
জয় জয় সময় মতো করলেই
দেরিতে বিয়ে করা কি ভুল কাজ। চার নম্বর বিয়েতে যে অন্যায় হয় সেটা হলো আরেকটা সুন্নাহ বিরোধী কাজ।
লানত
নাম্বার চার, বেপর্দা। কথার কথা নাকি পরিশোধ করা লাগবে?
পরিশোধ করা লাগবে।
পরিশোধ করা লাগবে। আমার বিয়েতে মহারণা পঁয়ত্রিশ হাজার টাকা ধরছে, আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিছি আমার ওয়াইফকে। আমারে পাইছি এই তো বেশি, আমার আমার কিছু লাগবে না, ভালো সাজে না। এবার কদিন বড় জন ভেজাল লাগে, এবার মহারণায় টানাটানি শুরু হয়, ঠিক না বে ঠিক? কয় গহনা জাকাত করতে গেলে আমার কাছে টাকা নেই, তুই মহারণা নাও নাই কেন? মনে করবেন, মনে রাখবেন, শরীয়ত মানার ভিতরে কল্যাণ, মহারণা দিয়ে দিবেন সবাই।